আজকে একটু ভিন্ন ধরনের চুড়ি মেকিং প্রসেস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমার হাতে দেখতে পাচ্ছেন এক জোড়া হাফ বালা, এটাতে আমি সুন্দর মতো কাপড় পেঁচিয়ে নিয়েছি আর এই কাপড়ের মধ্যে লাগিয়ে নিয়েছি কড়ি আর ঝুলুরি। তো দেখতেই পাচ্ছেন পরার পর কতটা সুন্দর লাগছে। তো চলুন কথা না বাড়িয়ে কিভাবে সুন্দর চুড়ি আপনারাও মেক করে নিতে পারবেন সেই প্রসেসটাই শেয়ার করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো প্রথমেই দেখতে পাচ্ছেন চুড়িতে আমি কালো এবং লাল কালারের সংমিশ্রণে একটি কাপড় জড়িয়ে নিয়েছি। এখন এই কাপড়ের উপরে কড়ি আর ঝুলুরি বসিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন একটা কড়ি আমি অলরেডি লাগিয়ে নিয়েছি। এখন এই কড়িটা কিভাবে লাগিয়ে নিতে পারবেন সেই ফুল প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখতে পেয়েছেন এখানে কড়ির মধ্য দিয়ে সুতাটাকে ঢুকিয়ে নিয়ে একটু সুন্দরভাবে কাপড়ের মধ্যে গিঁট দিয়ে নিয়েছি। এরপর এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কড়িটাকে আরও বেশি মজবুত করে নিয়ে আবারও সুতা দিয়ে সুন্দরভাবে গিঁট দিয়ে নিতে হবে। এভাবেই সুন্দর করে আপনারা কড়িটা সেলাই করে নিতে পারবেন। আর আজকের এই কড়িটা হচ্ছে ভাঙা কড়ি, আমি ভাঙা কড়ি ব্যবহার করেছি চুড়িতে। তো দেখতেই পেলেন কতটা সহজ এবং সুন্দরভাবে চুড়িতে কড়ি লাগিয়ে নিলাম। এখন এই চুড়ির মধ্যে আমি কিছু ঝুড়ি বসিয়ে নেব। তো এখানে আমি সিলভার কালারের কিছু ঝুলুরি নিয়ে নিয়েছি আর একই রকমভাবে সুতা দিয়ে এগুলোকে চুড়িতে সেট করে নেব। তো দেখতে পেলেন একটু দূরত্বে আমি সুতাটাকে এভাবে উঠিয়ে নিয়ে তারপর একটু গিঁট দিয়ে নিচ্ছি, তাহলে এই সুতাটা একদম সিকিউর হয়ে যাবে আর কখনোই খুলে যাবে না। তো এখানে আমি পাঁচটা সিলভার কালারের ঝুলুরি নিয়ে সুতার মধ্যে খুব সুন্দরভাবে গেঁথে নিচ্ছি। আপনারা চাইলে অন্যান্য যে ঝুলুরিগুলো আছে ওগুলো দিয়েও একই রকমভাবে ঝুলুরিটা সেট করে নিতে পারবেন। তো পাঁচটা ঝুলুরি এভাবে সুতার মধ্যে গেঁথে নিয়ে তারপরে চুড়ির মধ্যে সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি। তো এটা একদমই সহজ প্রসেস, যে কেউ একবার দেখলে খুব সহজে এভাবে ঝুলুরি সেট করে নিতে পারবেন। তো এভাবে চুড়ির মধ্যে সুতা দিয়ে ঝুলুরিগুলোকে গিঁট দিয়ে নিচ্ছি। তো এভাবে ঝুলুরিগুলো চুড়ির মধ্যে লাগিয়ে নিয়ে তারপরে প্রত্যেকটা ঝুলুরির মাস্ক থেকে সুতাটাকে নিয়ে আবারও কাপড় উঠাতে খুব ভালোভাবে গিঁট দিয়ে নিলেই এই ঝুলুরিগুলো খুব সুন্দরভাবে সিকিউর হয়ে যাবে আর কখনো এটা খুলে যাওয়ার চান্স থাকবে না। আর আমি যেহেতু এই চুড়িটা আমার নিজের জন্য বানাচ্ছি, একটু বেশি মজবুত করে বানানোর জন্যই চেষ্টা করছি। আপনারাও নিজেদের জন্য এরকম সুন্দর সুন্দর ঝুলুরি এবং কড়ি দিয়ে চুড়ি বানিয়ে নিতে পারবেন। তো এই যে এক পাশে ঝুলুরি লাগানো শেষ হয়ে গেলে অপর পাশের ঝুলুরিটা আমি একই রকমভাবে লাগিয়ে নিচ্ছি। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারা খুব সহজেই এইরকম সুন্দর সুন্দর চুড়ি নিজেরাই বানিয়ে নিতে পারবেন। আর বর্তমানে তো এই হাতে তৈরি চুড়িগুলো অনেক বেশি ভাইরাল এবং অনেক বেশি ট্রেন্ডিং একটি প্রোডাক্ট। যারা ছোটোখাটো বিজনেস করতে চান তারাও কিন্তু এইরকম হাতে তৈরি জুয়েলারি তৈরি করে সেল করতে পারবেন। আমি মূলত নিজের জন্যই চুড়িগুলো তৈরি করি, কোনো বিজনেস পারপসে এই চুড়িগুলো তৈরি করি না। তাই এই চুড়িগুলোর দাম কেমন হওয়া উচিত বা কত টাকা হলে ভালো হবে সেটা আমি আপনাদেরকে কখনোই বলতে পারবো না। তবে এটুকু বলতে পারি, এই হাতে তৈরি চুড়িগুলো অনেক বেশি রুচিশীল হয় আর পরার পর অনেক বেশি ইউনিক আর এলিগেন্ট লুক দেয়। তো এই যে কোরিয়া ঝুলুরি লাগানো হয়ে গেল, চুড়ি দুটো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আপনারা বলুন তো চুড়ি দুটো দেখতে কেমন হয়েছে? আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।